দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ময়মনসিংহ জেলার যে হালুয়াঘাট উপজেলা রয়েছে সেটির যে গাবরাখালী যে এলাকাটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই গাবরাখালী যে জায়গাটি রয়েছে সেখান থেকে কিন্তু ভারতীয় যে সীমান্ত রয়েছে সেটি কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
কি করবা? শেষ করো কিছু।
এখানে আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে তার থেকে 500 মিটার দূরত্বে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় যে সীমান্ত রয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সীমান্তর পাশে কিন্তু আমরা ভারতের যে পাহাড় রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় সীমান্তের যে কাঁটাতারের বেড়া সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা ভারতীয় সীমান্তের যে গ্রামটি দেখতে পাচ্ছি সেটি নাম কাপাসিয়া। আমরা স্থানীয় যারা রয়েছে তাদের থেকে জানতে পেরেছি। আমরা ইতিমধ্যে তাদের থেকে জানতে পেরেছি যে এই সীমান্তে কৃষক রয়েছে, তারা কিন্তু এখানে অনায়াসে কিন্তু তারা ফসল ফলাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গরু ছাগল নিয়ে রাখাল যারা রয়েছে তারা কিন্তু মাঠে বসে আছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে সন্ধ্যা নামার আগে কিন্তু এই রাখালগণ তাদের গরু ছাগল নিয়ে কিন্তু তারা বাড়ি ফিরে। আমরা কিন্তু এখানে একটি পাহাড় দেখছি, সেই পাহাড়ে কিন্তু যে লোহার সিঁড়িটি রয়েছে সেটি বেয়ে বেয়ে কিন্তু আমরা উপরের দিকে উঠছি। আমরা আসলে আপনাদেরকে দেখাবো যে এই পাহাড় থেকে যে ভারতীয় যে সীমান্ত বা পাহাড় রয়েছে সেটি কিন্তু দেখা যাবে। আমি আপনাদেরকে সেই পাহাড়টি দেখাবো। বন্ধুরা, আমি কিন্তু একটি পাহাড়ের চূড়ায় কিন্তু দাঁড়িয়ে আছি। সেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এই পাহাড় থেকে কিন্তু ওই যে ভারতীয় যে সীমান্ত রয়েছে, সীমান্ত বর্ডার, সেটি কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু কাঁটাতারায় কিন্তু বেড়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই কাঁটাতারের বেড়ার উপরে কিন্তু উঁচু উঁচু পাহাড় রয়েছে, যেটি কিন্তু ভারতীয় সীমান্তের মধ্যে পড়েছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা এই পাশে কিন্তু যে বাংলাদেশ রয়েছে সেটি কিন্তু দেখতে পাচ্ছি।